যেসব নারী কাপড় খুলে স্নান করে তাদের জীবনে এর কি প্রভাব পড়ে? বন্ধুরা, একটি গল্পের মাধ্যমে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। সাথে এই ভিডিওটি আপনাকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আর শিক্ষা দিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একদিন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে হরিদ্বারে ঘুরে বেড়াচ্ছিলেন। তখনই মা লক্ষ্মী দেখতে পান সমস্ত মানুষ গঙ্গায় স্নান করার পর সবাই হর হর গঙ্গা বলতে বলতে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা যখন গল্প শুনছেন তাহলে পুরোটাই শুনবেন, কারণ অর্ধ অসম্পূর্ণ গল্প কখনোই কারোর জন্য কল্যাণকর হয় না। বন্ধুরা, মা লক্ষ্মী দেখলেন সমস্ত মানুষ গঙ্গায় স্নান করার পর সবাই হর হর গঙ্গা বলতে বলতে যাচ্ছেন, কিন্তু সবাই অসন্তুষ্ট আর মানসিকভাবে দুঃখে রয়েছে। মা লক্ষ্মী খুবই আশ্চর্য হয়ে ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, গঙ্গায় এতবার করে স্নান করার পরেও কেন তাদের পাপ আর দুঃখের নাশ হল না? তাহলে কি গঙ্গায় আর সেই শক্তি নেই? তখন ভগবান বিষ্ণু বলেন, গঙ্গায় তো সে সামর্থ্য রয়েছে, কিন্তু যে সব মানুষ পাপনাশিনী গঙ্গায় স্নান করেনি তাহলে তার লাভ তাদের কিভাবে হবে? মা লক্ষ্মী আশ্চর্য হয়ে বললেন, স্নান কিভাবে করেনি? সবাই তো স্নান করছে, এখনো তাদের ভিজে শরীর ভালোভাবে শুকায়নি সময়। ভগবান বিষ্ণু আরও বলেন, এসব মানুষ কেবল জলে ডুব দিয়েছে। এর রহস্য ব্যাপারে আমি তোমাকে কাল জানাবো। পরের দিন খুবই জোরে জোরে বৃষ্টি হতে লাগল। রাস্তাঘাট সব কাদায় ভরে গেল। এক চওড়া রাস্তায় অনেক বড় একটি গর্ত ছিল, তার চারপাশে কাদায় ভরা ছিল। এদিকে ভগবান বিষ্ণু তাঁর লীলায় বৃদ্ধ রূপ ধারণ করে নেয় আর সেই কাদামাখা গর্তে এমনভাবে পড়ে যায়, সত্যিই যেন কোনো মানুষ হাঁটতে হাঁটতে সে গর্তে পড়ে গেছে, আর বহু চেষ্টা করার পরেও কোনো মতে গর্ত থেকে বেরিয়ে আসতে পারছে না। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বুঝিয়ে সেই গর্তের পাশে বসিয়ে রাখেন আর বলতে বলেন, তুমি আশপাশে থাকা মানুষজনদের চিৎকার করে শুনিয়ে শুনিয়ে বলো যে আমার বৃদ্ধ স্বামী পা পিছলে গর্তের মধ্যে পড়ে গিয়েছে, আর কোনো প্রত্যাশে আমার স্বামীকে উদ্ধার করে তার জীবন বাঁচাও আর এই অসহায়দের সাহায্য করুন। ভগবান বিষ্ণু আরও বলতে বলেন, যখনই কেউ আমাকে গর্ত থেকে বের করার জন্য এগিয়ে আসবে তখন তুমি আরও বলে দেবে, আমার স্বামী একদম নিষ্পাপ, আমার স্বামীকে সেই ব্যক্তি ছবি যে নিজেও নিষ্পাপ। যদি তুমি নিষ্পাপ হও তবে আমার স্বামীকেই স্পর্শ করো, নয়তো বা স্পর্শ করতেই তুমি ভস্ম হয়ে যাবে। মা লক্ষ্মী তথাস্তু বলে গর্তের পাশে বসে পড়লেন আর যাওয়া আসা করা মানুষদের শুনিয়ে শুনিয়ে ভগবান বিষ্ণুর শেখানো কথা বলতে লাগলেন।
গঙ্গায় স্নান করে মানুষ দলে দলে যাচ্ছিলেন, আর সুন্দরী নারীকে বসে থাকতে দেখে অনেকের মনে পাপ জন্ম নিল। কেউ কেউ ধর্মের ভয় করলেন, কেউ আবার আইন কানুনকে দেখে ভয় পেলেন, আর কিছু মানুষ তো মা লক্ষ্মীকে শুনিয়ে এই কথাও বলে দিলেন, মরতে দাও বুড়োকে, কেন তার জন্য কাঁদছ? কিছু দয়ালু আর চরিত্রবান পুরুষ ছিল, তারা ওই মহিলার স্বামীকে বের করতে চাইল, কিন্তু মা লক্ষ্মীর বচন শুনে তারাও থেমে গেলেন আর মনে মনে ভাবলেন, গঙ্গায় স্নান করেছি তো কি হয়েছে, তবু তো আমরা পাপী, কোথাও সাহায্য করতে গিয়ে ভস্ম হয়ে যায়। তাই কারোরই সাহস হল না। সতত মানুষ আসছেন, জিজ্ঞাসা করে চলেও গেলেন। এরপর সন্ধ্যা হয়ে এলো। তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, দেখলে এসেছিল কেউ সত্য পবিত্র মনে গঙ্গায় স্নান করতে। এর কিছুক্ষণ পর এক যুবক আসে। ওই যুবক হাতে গঙ্গার ঘুঁটি নিয়ে হর হর গঙ্গা বলতে বলতে আসছিল। মা লক্ষ্মী তাকেও একই কথা বললেন, যা শোনার পর যুবকের হৃদয় মমতায় ভরে ওঠে। সে ভগবান বিষ্ণুকে বের করার জন্য তৈরি হল। মা লক্ষ্মী বাধা দিয়ে বললেন, হে ভাই, যদি তুমি সর্বদা নিষ্পাপ না হও তাহলে আমার স্বামীকে ছুঁতেই তুমি ভস্ম হয়ে যাবে। তখন ওই যুবক কোনো সংশয় ছাড়াই মা লক্ষ্মীকে বললেন, মা, আমি নিষ্পাপ কিনা তাতে তোমার সন্দেহ কেন? দেখতে পাচ্ছ না এক্ষুনি আমি গঙ্গায় স্নান করে এসেছি। গঙ্গায় ডুব দেওয়ার পর কি আর কোনো পাপ থাকে? আমি এখনই তোমার স্বামীকে গর্ত থেকে বের করে আনছি। এই বলে ওই যুবক গর্ত ঝাঁপিয়ে পড়ে আর এই বৃদ্ধকে উপরে তুলে নিয়ে আসে, যার ফলে ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী তাকে খুবই ভাগ্যবান আর পূর্ণতা মনে করে তারা তাদের নিজস্ব রূপে আসেন আর ওই যুবককে সাক্ষাৎ দর্শন দিয়ে তাকে কৃতার্থ করলেন। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, এতগুলো মানুষের মধ্যে শুধু একজনই এসেছিল গঙ্গা স্নান করতে। এই দৃষ্টান্ত অনুসারে যেসব মানুষ বিনা কোনো শ্রদ্ধা আর ভক্তিতে গঙ্গা স্নান করে তারা বাস্তবিকভাবে কোনো ফল পায় না। কিন্তু এর অর্থ এই নয় যে গঙ্গা স্নান বিফলে যায়। গঙ্গা স্নান করার ফলে পুণ্য লাভ হয়। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, এখন আমি তোমাকে সেই 12টি কথা বলবো। যেসব মানুষ স্নান করার সময় এই 12টি কথা মাথায় রেখে, সে কখনোই দারিদ্র হয় না, তার ঘরে মা লক্ষ্মীর বাস হয়, তার বাড়িতে ধন সম্পত্তির বর্ষা হয়, সে ঘরে কখনই অশান্তি অপবাদ হয় না, তার পুরো পরিবার হাসি খুশিতে জীবন যাপন করে। তখন মা লক্ষ্মী বলেন, হে ভগবান, আপনি আমাকে সেই 12টি কথা বলুন। এরপর ভগবান বিষ্ণু সেই 12টি কথা বলা আরম্ভ করলেন আর মা লক্ষ্মী মনোযোগ দিয়ে সেসব কথা শুনতে লাগলেন। বন্ধুরা, এই 12টি কথা আপনারাও মনোযোগ সহকারে শুনবেন।
ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে আরও বলেন, প্রিয়, এই 12টি কথা বলার পর আমি তোমাকে আরও একটি কথা বলবো। যেসব নারী কাপড় খুলে উলঙ্গ হয়ে স্নান করে তাদের জন্য এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। হে লক্ষ্মী, তুমি এই কথাটি মন দিয়ে শুনবে। তখন ভগবান বিষ্ণু তার বাণী শোনাতে লাগলেন। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন, নিয়মিত স্নান করার ফলে শরীর নীরোগ থাকে আর মন প্রসন্ন হয়। নিয়মিত স্নান করার ফলে চেহারায় লাবণ্য আরও আকৃষ্ট হয়। যদি এই নিত্য কর্মটি করার সময় এই কয়েকটি কথা মাথায় রাখা যায়, তাহলে আরও বেশি ভালো ফল পাওয়া যায়। তাই স্নান করার সময় এই সব কথাগুলো অবশ্যই খেয়াল রাখবেন। নাম্বার 1, স্নান করার পর মানুষের শরীর শুদ্ধ হয়, তখন পুজোপাঠ ইত্যাদি কর্ম করার যোগ্য হয়। তাই প্রাতকালেই স্নান করা উচিত। নাম্বার 2, শাস্ত্রে বলা হয়েছে স্নান করার ফলে এই 10টি গুণ পাওয়া যায়। রোগমুক্ত দেহ, সৌন্দর্য, তেজ, চুলের পবিত্রতা, আয়ু, আরোগ্য, আবার মেধা। নাম্বার 3, পুষ্টিধন, আরোগ্য আর স্বাস্থ্য চাওয়া ব্যক্তিদের সব ঋতুতেই সব দিন স্নান করা উচিত। নাম্বার 4, শাস্ত্রে বলা হয়েছে প্রাতকালে স্নান করার ফলে পাপ নাশ হয় আর পুণ্য লাভ হয়, এমনও বলা হয়ে থাকে। যে সকালে স্নান করা ব্যক্তিদের আশপাশে কোনো অশুভ শক্তি ঘোরাফেরা করে না, তাই সকালে স্নান করা উচিত। নাম্বার 5, অসুস্থ অবস্থায় গলা অবধি স্নান করা উচিত। ভিজে কাপড় দিয়ে শরীর মোছা এক প্রকার স্নানে মানা হয়েছে। নাম্বার 6, সকালে সূর্য ওঠার আগেই স্নান করা শ্রেষ্ঠ মানা হয়েছে। নাম্বার 7, তেল লাগিয়ে বা শরীর ঘষে নদীতে স্নান করতে বারণ করা হয়েছে। এর জায়গায় নদীর পাড়ে শরীর পরিষ্কার করুন, তারপরে নদীতে ডুব দেওয়া উচিত। নাম্বার 8, যে ঘাটে কাপড় ধোয়া হয় সেখানকার জল অপবিত্র মানা হয়েছে, সেজন্য সেখান থেকে সরে গিয়ে স্নান করা উচিত। নাম্বার 9, নদীতে 11 বার বা 12 বার ডুব দেওয়া ভালো মানা হয়েছে। নাম্বার 10, পবিত্র নদীতে কাপড় ছেড়ে আসতে বারণ করা হয়েছে। নদীতে কোনো রকম নোংরা আবর্জনা ফেলা উচিত নয়। নাম্বার 11, নলকূপের তুলনায় ঝর্ণার জল ভালো, ঝর্ণার থেকেও বেশি ভালো নদীর জল। নদীর জলের থেকেও ভালো কোনো তীর্থস্থানের জল। তীর্থের জলের চেয়ে গঙ্গার জল অধিক শ্রেষ্ঠ মানা হয়েছে। নাম্বার 12, মা গঙ্গা বলেছেন, স্নান করার সময় যে যখনই আমাকে স্মরণ করবে আমি তখনই সেখানকার জলে চলে আসব। এরপর ভগবান বিষ্ণু বলেন, এখন আমি তোমাকে সেই নারীদের ব্যাপারে বলবো যে সব নারীর কাপড় খুলে স্নান করে। হিন্দু ধর্মশাস্ত্রে সব কিছুর জন্যই কিছু না কিছু নিয়ম বানানো হয়েছে। এই সব নিয়মের মধ্যে প্রথম হল স্নান করা নিয়ে কিছু কথা। এমনও মনে হয় যে সাধারণ মানুষকে শাস্ত্রে বলা নিয়মকে অবশ্যই মেনে চলা উচিত, যার ফলে তার বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে, সাথেই মা লক্ষ্মী প্রসন্ন হয়। আমাদের শাস্ত্রে এমন অনেক কথা লেখা রয়েছে যা আমরা বহুকাল থেকেই পালন করে চলেছি, কিন্তু তার আসল কারণ এখনো আমরা ভালোভাবে জানি না। এমনই সব নিয়মের মধ্যে এক হলো নির্বস্ত্র হয়ে স্নান করা। আপনারা অবশ্যই হয়তো বাড়ির গুরুজনদের মুখে শুনে থাকবেন যে কখনোই স্নান বিনা কাপড় বা নির্বস্ত্র হয়ে করা উচিত নয়। যদি আমরা পরের কথা সম্বন্ধে বলি তাহলে নিবস্তু হয়ে স্নান না করার এক সবচেয়ে বড় কারণ ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই জুড়ে রয়েছে। পৌরাণিক কথা অনুসারে একবার যখন গোপীরা নিরস্ত্র হয়ে সরোবরে স্নান করছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের সব বস্ত্র লুকিয়ে রাখে। এরপর গোপীরা যখন তাদের বস্ত্র ফেরত চাইল, তখন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বুঝিয়ে বলেন, কখনোই কোথাও বিনা বস্ত্র ধারণ করে স্নান করা উচিত নয়, এতে জলে থাকা বরুণ দেবতার অপমান হয়। তাই নির্বস্ত্র হয়ে স্নান করতে বারণ করা হয়েছে। আপনি যদি ভাবেন বন্ধ ঘরে নির্বস্ত্রে স্নান করতে আপনাকে কেউ দেখছে না, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ ঈশ্বর আমাদেরকে সবসময় সব স্থানে দেখছেন। যদি আপনি নির্বস্তু হয়ে স্নান করেন তাহলে তা মুখ্যরূপে জলের দেবতা বরুণকে অপমান করা হয়। নির্বস্ত্র হয়ে স্নান করলে আপনার পাপ হতে পারে, আর্থিকভাবে বা শরীরে কোনো ক্ষতি হতে পারে। যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার শরীরে অশুভ শক্তি প্রবেশ করে আর আপনার মানসিকতা ও অশুভ শক্তিতে পরিণত হয়। তাই সব সময় মনে রাখবেন, স্নান করার সময় যে কোনো একটি কাপড় যেন আপনার শরীরে থাকে, কিন্তু বিনা কাপড়ে কখনো স্নান করবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।